আচ্ছা,
সুবোধ মাহাতোর কাড়া দমে কুটাকুটি করে দিয়েছে।
কুটাকুটি লাগিয়ে গেছে।
হ্যাঁ, সুবোধ মাহাতোর কাড়া মানছে না, তুমি দেখো আজ
বাইরে বাইরে তাও
বাইরে তো দমে লাগছে সুবোধ মাহাতোর কাড়া।
ঝামেলা লাগছে।
তুমি দেখো 10 মিনিট পরে রেজাল্ট দিবে,
হ্যাঁ, কে কে রেজাল্ট হবে?
সুবোধ মাহাতো জিতবে একদম, আমি তোমাকে কনফার্ম বলছি।
সুবোধ মাহাতো জিতবে।
তখন আমরা ভাবিছিলি পাবলিক গিলা, পাবলিক যতগুলো আমরা ভাবিছিলি যে এরকম চোখ তাড়ি দিবে, কান তাড়ি দিবে, সেটা হতে অবশ্য হয় নাই।
হ্যাঁ হ্যাঁ,
আমরা মারামারি তেমন একটা কেউ হয়নি।
আচ্ছা,
কাড়া লড়াইয়ের যেটা ভান্ডার বলা যায়, যেমন অর্থের ভান্ডার, তো কাড়া লড়াইয়ের ভান্ডার এইখানে ধবেড়া, টকরিয়া,
ভান্ডার। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে বরাবাজার থানাটা আর কি।
বরাবাজার থানাটার মধ্যে এটা আমরা একটা কাড়ার ব্যাপারে হেড লিস্ট আমরা দেখতে পাচ্ছি আমরা।
তো এই যে এখানে অলরেডি পেয়ে গেছে, আপনারা জানেন যে সুনামধন্য কাড়া রসিক আপনার সন্তোষ বাবু আছেন, এখানে অজয় সরকার আছেন, ধীরেন বাবু, তারপরে আছেন আপনার যেটা সবাই সুপরিচিত বিনয় কৃষ্ণ মাহাতো। তো সবার কাছে আমি দু চারটি আমরা বক্তব্য তুলে ধরবো যে বর্তমানে ইনারা কিরকম কাড়ার খেলা দেখলো এই আপনার সোনাডুংরি আসরে। তো নমস্কার আপনাকে।
নমস্কার।
আচ্ছা, তো বলুন আজকে কিরকম মেলা দেখলেন?
মেলা ভালো দেখলাম।
দেখতে পাইছেন না, শুধু বললেন ভালো দেখবো।
না শোনো শোনো, আমরা তো ওরকম রসিক লই না, আমরা একদম কাড়ার কাছে ঢুকে দিই।
আচ্ছা, বাহ, সে যা হবে।
যা ওটা পরেরটা পরে ভাববো। কাড়া একদম মানে পৌঁছাতে পারতেছিল না কেউ হয়তো আর অবশ্য, যেরকম আমরা ভাবিছিলি পাবলিক গিলা, পাবলিক যতগুলো আমরা ভাবিছিলি যে এরকম চোখ তাড়ি দিবে, কান তাড়ি দিবে, সেটা হতে অবশ্য হয় নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা মারামারি তেমন একটা কেউ হয়নি।
আচ্ছা, হ্যাঁ
তারপরে ঠ্যাং কুড়াকুড়ি হলো, নিয়ে আমাদের সুবোধ মাহাতো পরাজয় হলো।
হ্যাঁ, আচ্ছা, ইনার কাড়াকে ঠ্যাং করেছিল নাকি?
ঠ্যাং কুড়া দুটোই কুড়াইছিল, এও কুড়াইছিল, একটা পুচকে গেল, এর খাটো হইতেন না, আর ওটা রয়ে গেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে দুই লোকে পুরা হাড্ডা হাড্ডি খেলে।
হ্যাঁ, দুলোকে পুরো কুড়াকুড়ি হয়েছে, কুড়াকুড়ি দুজনে হয়েছিল।
আচ্ছা, মানে আপনি সবার আগে ছিলেন তাহলে দেখতে পাইছেন।
হ্যাঁ, লড়াই একদম সামনে।
সুবোধ বাবু নিজে বলছে আমি দেখতেই পাইনি, কাড়া বলছে লাগিয়েছে কিরকম।
না না না, আমরা শোনো, আমরা দেখো রসিক মানুষ তো, চেষ্টা করি দেখার জন্যে বা সময়ও।
হ্যাঁ, তার বয়সটাও আছে এখন সেরকম কি কাঁচা কার্তিকের মতন নাকি? সুবোধ বাবু নেই তো কি রসিকের দিক থেকে ছোট লই, কিন্তু উনি বলছে আমি পাইনি।
না না না, দেখো ওরা তো বয়স হয়ে গেছে, যেরকম হুড়া গুতা লোক ঠ্যাং হাত ভাঙে যাওয়ার পুরা চান্স ছিল বুঝলে।
হ্যাঁ, বয়স হয়ে গেছে। সত্যিকারে।
আর প্রতিটা দর্শক মানে না দেখতে পায় দাদা, যেরকম চেষ্টা হলো না।
আর আপনি আগে ওই কি জায়গায় ছিলেন না এরকম কার সাথে ছুটে গেছিলেন?
না না না, এই কাটার সাথে ঢুকেছিল।
দেখেছিলেন কিরকম ছুটেছিল?
হ্যাঁ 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 হ্যাঁ।
মানে লাগ পাওয়া মুশকিল ছিল কি
তো ওই অবস্থায় কি করে আমাদের সুবোধ মহাশয় কি করে যাবেন ওখানকে? পারবে?
সত্যিকারে, বয়স হয়ে গেছে।
ও বয়স হয়ে গেছে না, আরো কি পারবে লোকটা যাতে?
না না না,
তাহলে ও যতটা সাধ্য খানেক দূর গেল, তারপর ছাড়িয়ে দিল, না তো রম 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 হয়ে গেল।
আচ্ছা, কারণ মানে চারদিকে একবারে বাজাইলে একবার।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, এরপরে আমরা যেটা ধীরেন বাবু আছেন, অজয় বাবু আছেন, তার কাছে দু চারটে বক্তব্য তুলে ধরছি। আচ্ছা, তো নমস্কার।
নমস্কার।
আচ্ছা, কিরকম দেখলেন?
লড়াই ভালো হইলো,
আচ্ছা, আপনি দেখেছেন না নাই?
দেখেছি কারার সঙ্গে ঢুকেছি,
বাহ, দারুণ ব্যাপার তো। তো আপনার কিরকম মানে দেখলেন কিরকম যে খেলাটা ইয়ার পরবর্তী আরো খেলবে খেলাটা না কিরকম ভাবছেন?
খেলবে বাইরে তো খেলেই।
হ্যাঁ, বাইরে খেল
হ্যাঁ, খেলার মতন পয়সা না আছে। দেখুন বাহার আনা মানে জিতবো বলে তো এটা কোনো গ্যারেন্টি নেই, বেশিরভাগ কাড়াই হারে, তবে লড়াই হয়।
না না, হ্যাঁ লড়াই হয়। আর সবাই যদি না বাইরে লাগায় তাহলে কি করে খেলাটাই হবে?
তো
আজকে যেমন ধরুন হেমন্ত বাবুর কাছে পরাজিত হয়েছে কি, তারপরে
হ্যাঁ, সেইরকম সবার না সবার আছে, বাইরে লাগা মানে বেশিরভাগ তোমাকে হারিয়ে যেতে হবে।
আছে হারিয়ে দিচ্ছে,
তারপরে এবার কাড়ার ব্যাপার, তবে কাড়াতে লড়াই দেখাচ্ছে, মানুষ তো এত লোক আসছিল।
আর লড়াই দেখান সত্যিকার। তো আপনি কিরকম দেখলেন বলুন?
আমি কাড়ার পেছনে পেছনে যেতে কাড়া ঢুকিয়ে গেল তাকে দৌড়িয়ে, তখন বলি আর লারি যেতে আর যাবো না।
আচ্ছা, লড়াই যেতে
হ্যাঁ, তখন এই সাইডটা ছিলি আমরা সবাই ছিলি, আমি ছিলি, বিনয়দা ছিল, আশিস ছিল।
লোক গুনতেছিলেন নাকি?
না তো বলি টাটকাই কুচা কুচি কি জন্য ঢুকবো, বলে তাহলে চলো দেখলাম আমরা লাইভ দেখতেছিলি মোবাইলে, মোবাইল মোবাইল চলতেছিল, মানে স্লো চলতেছিল।
আচ্ছা আচ্ছা, মোবাইলে। আচ্ছা, মোবাইল চলতেছিল, যাই হোক
হ্যাঁ তো হ্যাঁ দেখাচ্ছিল, ওটা দেখলি তো।
স্লো চলতেছিল, কিছুক্ষণ পর পর দেখানো হয়েছে।
যাই হোক মেলা ভালোই হয়েছে, আর এরকম ভাবে সুষ্ঠুভাবে মেলাও যেমন ঠিকভাবে চলে, এটাই আর কি।
আচ্ছা,
সবাই তো আছে। আর এই তো আমাদের অজয় বাবু তো মোটামুটি 22 দিনের বটে গেছে,
হ্যাঁ,
হ্যাঁ ভাই,
ভাদরের বটে।
22শে ভাদ্র বটে।
হ্যাঁ, আমরাকে নিমন্ত্রণ করলো অবশ্য।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ করিয়েছে।
করলো। আচ্ছা আচ্ছা, যাই হোক, পৌঁছাবেন না
যাই হোক আমরা এবার চাঁদড়ায়, হ্যাঁ ই বাবা আমরা তো ঘর বাঁচিয়া বটে চাঁদড়াটা একটু, তবে না ওটা ওইখান লয়, আমাদের তো টুর গেল মুড় যাবে না।
এইটাই ধরুন নিমন্ত্রণ করলে আর তার যদি মান না রাখেন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
বিনা নিমন্ত্রণ নয় চাঁদড়া পৌঁছিবে, তোমাকে একটা কথাই বলে দিই, যেহেতু সুবোধ মাতা আছে
না আমরা অবশ্যই পৌঁছিব। যাই হোক আমাদের সুবোধ মাহাতো পরাজিত হয়েছে, হোক এটা লড়াই তো বটে, একটা হার একজন জিত আছে।
হ্যাঁ অবশ্যই, হাত যেতে না হলে আরো ঝামেলা হয়।
হ্যাঁ সব জায়গায় এটা হবে কি ঝামেলা আছে না ঠিক। এটা ওই খেলাটা ওরকম বটে, প্রত্যেক জায়গায় লাগো, কোনো জায়গায় ভাগায়ও, কোনো জায়গায় হারিও, মানে গাই ওই পানু সিংহে হারাইছিল, তারপর বানেশ্বরকে হারাইছে, এই
হুম হুম, আচ্ছা, হ্যাঁ হারেছে, হ্যাঁ
তা বাইরে তো লড়ছে।
ওরকম বাইরে তো লড়ছেই আর লড়বে কে।
মানে খেলাটা কে যেন কোথাও মাথা না দিয়ে পালায় না এরকম কোনো, মানে যথা লাগে যতটা পারে খেলা দেখে কি।
না না না, মাথাতে। হ্যাঁ।
খেলা দেখায়, বিনা খেলা দেখায়।
আচ্ছা, তো নমস্কার।
নমস্কার।
আচ্ছা বলুন, আজকে কিরকম আজকের মাঠের অভিজ্ঞতা কিরকম হলো আজ? প্রথম ধরুন আপনাদের আসর জেলা কমিটির মানে কি বলে অনুমোদিত আসর।
দেখুন, এটা মানে আমাদের বরাবাজার থানার মধ্যে
হ্যাঁ,
এই জায়গাটা একটা গৌরব কাড়া লড়াইয়ের, যেটা ভান্ডার বলা যায়, যেমন অর্থের ভান্ডার, তো কাড়া লড়াইয়ের ভান্ডার এইখানে ধবেড়া, টকরিয়া,
ভান্ডার। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে বরাবাজার থানাটা আর কি।
বরাবাজার থানাটার মধ্যে এটা আমরা একটা কাড়ার ব্যাপারে হেড লিস্ট আমরা দেখতে পাচ্ছি। আমরাও তো বরাবাজার, কিন্তু এই এটা হলো নদী পার 4টে অঞ্চল, আর আমাদের ওই সাইডটা 6টা অঞ্চল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এটা 2, নদী পার 2, নদী উপার 1।
হ্যাঁ, তো এখানে সব থেকে আপনার অভিজ্ঞতা বেশি লাগে খেলা নাকি?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এইটাই।
আচ্ছা,
মানে আর আমার শিক্ষাটা এইখান থেকেই বটে, এই ধবেড়া যে জায়গাটায় দাঁড়াই আছে এটা ধবেড়ার জায়গা।
এইখানে। আচ্ছা, তো এখানে কি মানে পুরানো এই ইয়ার থেকে বরাবাজার সব জায়গায় নাকি মেলা?
হ্যাঁ, পুরানো।
না না, সব জায়গায় আছে
না, আরো আরো আছে, নিজের ব্যক্তিগত একটা জায়গায়, নিজের জায়গায় আরো আছে, কিন্তু এইখানটা কাড়ার একটা হিটলার।
আচ্ছা
এই এলাকাটা, এই এলাকাটা
আচ্ছা আচ্ছা, এই এলাকার মানে
এক সময় এই জায়গাটা রসিক মাহাতোর নাম করে দিলে আর নাই পুরুলিয়া জেলা।
আর কেউ নেই।
সবাই হিলে যেত। আচ্ছা আচ্ছা, তো আজকে যে দেখলেন সুবোধ বাবুর কাড়া কেমন মার খেয়েছে সেটা বলুন।
কাড়াটা বাইরে তো এই প্রত্যেকটা জায়গায় লাগে।
হ্যাঁ
তো আমি কেতকায় দেখেছিলি বাইরের লড়াই, আর এইখানে দেখেছি।
হ্যাঁ হুম
তো এখানে প্রাণকৃষ্ণ বাবুর কাছে তো গ্রামে হারিয়েছিল,
হুম হারেছে,
তারপরে বারণেশ্বর বাবুর সাথে জয় হয়েছে গ্রামে।
জয়ও হয়েছে। হুম
আর এইখানে কাড়াটার যে একটা লড়াইয়ের একটা এনার্জিটা আমি দেখতে পালি বাইরে, এত সুন্দর গেল যে গায়ের সীমার মতো চলে গেল,
হ্যাঁ হুম সত্যিকারে দুর্দান্ত, ওটার নাম করতে।
গায়ের সীমার মতো গেল।
হুম
শুধু মানে
আর লাগেও ছিল, যতক্ষণ লাগেছিল দুর্দান্ত লাগেছে।
ওই সিনটা দেখেছি।
হ্যাঁ
তারপরে আমরা ধীরেন্দা, আশিস ভাই, আমরা অনেকেই, আমরা দেবেন্দার আমরা লাইভ দেখেছি, আমরা কাড়া লড়াই দেখিনি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ফোনের মাধ্যমে দেখেছেন, সেটাই আনন্দ উপভোগ।
হ্যাঁ, কারণ যেভাবে হুড়াহুড়ি হচ্ছে, চলো পড়ে গেলে তো বলি মুশকিল আছে,
হ্যাঁ যেটা আসছে সেটা পারা মুশকিল হবে নাকি?
তাহলে আমরা বাইরে থাকবো।
আচ্ছা ঠিক আছে বন্ধুগণ, আপনারা শুনলেন সুনামধন্য কাড়া রসিকদের মানে নানা রকম অভিজ্ঞতা এই আসরে। তো আর বেশি কিছু কথা না বলে আপনাদের কাছে সরাসরি তুলে ধরছি যেটা সুবোধচন্দ্র বাবুর এখন বর্তমানে খেলাটি কেমন আছে। আর যদি আপনার এই চ্যানেলে হয়ে থাকেন নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওটি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। নমস্কার, ধন্যবাদ। আচ্ছা, হাঁটে হাঁটে
সুবোধ মাতার কাড়ায় দমে কুটাকুটি করে দিয়েছে।
কুটাকুটি লাগিয়ে গেছে
হ্যাঁ, সুবোধ মাতার কাড়ায় মানছে না, তুমি দেখো আজ
বাইরে, বাইরে তাও
বাইরে তো দমে লাগছে সুবোধ মাতার কাড়া।
ঝামেলা লাগছে।
তুমি দেখো 10 মিনিট পরে রেজাল্ট দেবে,
হ্যাঁ, কে কে রেজাল্ট হবে?
ওই সুবোধ মাহাতো জিতবে একদম, আমি তোমাকে কনফার্ম বলছি।
সুবোধ মাহাতো জিতবে? বাহ, দারুণ ব্যাপার।
যে কাড়াটাই খুঁজছে হে, কিছু বলার নাই দাদা।
আচ্ছা আচ্ছা, আর তুমি দেখতে পারলে?
দেখো আমি দেখতে পালি, আমার হাইটে লম্বা আছি না, দেখতে পালি।
আচ্ছা সত্যিকারে। আচ্ছা, তারপরে বেরিয়ে দিলে নাকি?
বেরান দিলি মানে শোনো, যে জনরোষ, মোটামুটি 1-1.5 লাখ লোক আছে।
হ্যাঁ আচ্ছা, তো আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি বরাবাজার গোবিন্দপুর, বিদ্যাধর মাহাতো।
আচ্ছা, নাম? বিদ্যাধর মাহাতো।
হ্যাঁ,
তো এ তো আপনি নিখুঁত ভাবে বলে দিলেন, আপনি কি ইয়ার আগে পূর্বে কি রসিক ছিলেন কারা?
আমি কাড়ার রসিক নাই ছিল, কিন্তু দেখেও তো কিছু বোঝা যায়। লাগা দেখে গ্রামের কাড়াটাই যদি ছাড়ি দেয় নিজের গ্রামে, তাহলে অন্য গায়ের কেউ ঘাস ছুড়তে এসেছে, বুঝতে পারলেন?
অবশ্যই অবশ্যই। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে জয়ী হবার সম্ভাবনা বেশি নাকি?
জয় হবার দেখুন 95% হওয়ার চান্স আছে।
আচ্ছা আচ্ছা
ইয়ার পর দেখো কাড়া কাড়ার ব্যাপার।
হ্যাঁ
তবে আমি আশা রাখছি যে ওই না জানি লাস্ট তক যদি টেকে থাকে তো
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে বন্ধুগণ, আপনার হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে বন্ধুগণ, আপনারা শুনতেই পেলেন, বলছে সুবোধ মাহাতো কিন্তু জিততে চলেছে অলরেডি কিন্তু বলে দিল দর্শকগণ।
বলে না যে গায়ের মধা আর অন্য গায়ের মধুসূদন।
তো আমরা সময়ের অপেক্ষা, আমি এরপর আপনাদের কাছে সরাসরি দেখাতে চলেছি যে খেলা কিন্তু যেটা।